Hello what's up guys, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারতেছো যে আজকের ভিডিওটি আমরা কি নিয়ে করতে যাচ্ছি। তো আমরা কিন্তু অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আমরা কিন্তু অনেকদিন ভিডিও আপলোড করতে পারি নাই ছোট একটা সমস্যার কারণে। আর এখন থেকে কিন্তু আমাদের এই চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করা হবে। তো তোমরা যারা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার আছো সবাই ভিডিওটা একটা লাইক করে দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর যারা যারা নতুন চ্যানেলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। তো চলো আমাদের আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের গেমের সেন্সিটিভিটি সেটিং। তো সেন্সিটিভিটি সেটিং কিন্তু আমাদের গেমের জন্য একটা গুরুত্বপূর্ণ সেটিং, এবং এই সেটিংটা যদি তোমাদের ঠিক না থাকে তাহলে কিন্তু তোমাদের একদমই হেডশট লাগবে না। তো আমি আজকে এই সেটিংস নিয়ে তোমাদের কথা বলবো এবং এই সেটিংস তোমরা কীভাবে কি রাখবা তো সেটা নিয়ে আজকে কিন্তু সব কিছু ডিটেলস বলা হবে এবং দেখানো হবে। তো যারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখবে তারাই শুধু বুঝতে পারবা যে কিভাবে সেটিংগুলো করতে হয়। ভিডিওটা কিন্তু এক সেকেন্ডও মিস করা যাবে না, এক সেকেন্ড মিস করলে কিন্তু পরে দেখা যাবে যে তোমরা উল্টাপাল্টা কমেন্ট করবে যে ভাই আমার সেটিংস কাজ করছে না। তো সেন্সিটিভিটি সেটিংয়ের সাথে কিন্তু আরও কিছু গুরুত্বপূর্ণ সেটিং আছে যেগুলো আমি আজকে এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব। তো তোমরা যদি সম্পূর্ণ ভিডিও না দেখো ভাই তাহলে কিন্তু তোমরা সেটিংগুলো করতে পারবা না এবং বুঝবা না কিভাবে কি সেটিংগুলো করতে হয়। তো তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আমাদের গেমের মধ্যে যে মূল সেটিংসটা সেটা হলো সেন্সিটিভিটি সেটিংস। তো আজকে আমরা যে সেন্সিটিভিটি সেটিংটা দেবো তোমাদের সেটা কিন্তু সব ফোনের জন্য, আজকে কিন্তু ফোনের জন্য এই সেন্সিটিভিটি সেটিংসটা বানানো হয়েছে। তোমার যে কোনো ফোনের জন্য এই সেন্সিটিভিটি সেটিংসটা ইউজ করতে পারো। তো এটা কিন্তু পিসির জন্য কাজ করবে না, শুধুমাত্র ফোনের জন্যই। তো তোমরা যদি পিসির জন্য চাও তাহলে আমরা ভবিষ্যতে দিব, যদি কমেন্ট করে জানিও যদি পিসির জন্য সেন্সিটিভিটি সেটিংগুলো লাগে। আর আজকে সেন্সিটিভিটি সেটিং কিন্তু শুধুমাত্র মোবাইলের জন্য, যারা যারা মোবাইলে গেম প্লে করো তাদের জন্য কিন্তু আজকের এই সেন্সিটিভিটি সেটিংসটা। তো আমরা অনেকে কিন্তু আছে যারা ফোনে গেম প্লে করি কিন্তু হেড লাগে না। তো হেড লাগে না এটা মূল কারণ হচ্ছে সেন্সিটিভিটি সেটিংস। তুমি যদি সেন্সিটিভিটি সেটিংসটা ঠিক না রাখো তাহলে কিন্তু তোমাদের একদমই হেডশট লাগবে না। তো আজকে আমি যে সেন্সিটিভিটি সেটিংসটা তোমাদের দিব, তো এইটা যদি এইভাবে আমার মতো যদি রাখো তাহলে কিন্তু অনেক বেশি হেডশট লাগবে, হালকা ড্র্যাগ করলে তোমাদের অনেক বেশি হেডশট লাগবে। তো আজকে আমি যে সেন্সিটিভিটি সেটিংসটা দিব, তো আমরা সরাসরি চলে যাচ্ছি মোবাইল ফোনের স্ক্রিনে এবং আমি দেখাচ্ছি আমি যেভাবে যেভাবে সেটিংগুলো রাখবো তোমরা কিন্তু এইভাবে সেটিংগুলো করবা, তারপর দেখতে পারবা তোমাদের কিন্তু অনেক বেশি হেডশট লাগবে। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই সরাসরি মোবাইল ফোনের স্ক্রিনে এবং দেখাই কিভাবে তোমরা সেন্সিটিভিটি সেটিংগুলো করবা। তো এখন কিন্তু আমরা চলে আসি সরাসরি মোবাইল ফোনের স্ক্রিনে। তো এখন আমরা চলে যাব সরাসরি সেটিংসে। তো সেটিংসে আসার পর এখানে দেখতে পারবা তোমাদের সেন্সিটিভিটি সেটিং নামে একটা অপশন আছে। তো এখানে একটা ক্লিক করে দিবা। তো এইখানে ক্লিক করার পর তোমাদের সর্বপ্রথম যে সেটিংটা আছে জেনারেল, তো এটা কিন্তু আমি যেহেতু সব ফোনের জন্য দিয়েছি, তো সেই জন্য আমি এখানে জেনারেল রাখবো 150 রাখবো জেনারেল। তোমরা সবাই 150 করে দিবা জেনারেল। তারপর কিন্তু আমাদের আছে রেড ডট। তো রেড ডট কিন্তু হেডশট লাগার পিছনে একটা মূল একটা সেটিং। তো রেড ডটটা তোমরা খুব ভালোভাবে খেয়াল করো। তো এখানে আমাদের রেড ডটটা কিন্তু রাখতে হবে 100, 180 রাখতে হবে আমাদের রেড ডট। তো আমি 180 করে নিচ্ছি। তো তারপরে কিন্তু আমাদের আছে 2 স্কোপ। তো 2x scope যেটা এখন আছে আমাদের এখানে আমাদের এটা রাখতে হবে 110। তো এখানে কিন্তু আমি 110 করে দিয়েছি। তারপর কিন্তু আছে 4x। তো 4x আমাদের এখানে রাখতে হবে 140। তো আমি 140 করে দেবো এখানে। তো তারপর যেটা আছে স্নাইপার স্কোপ, সেটা আমাদের রাখতে হবে, এখানে রাখতে হবে 130। তো তোমরা সবাই এইভাবে সেটিংগুলো করে নেবা। তো লাস্টে যেটা আছে ফ্রি ক্যামেরা বাটন, তো এখানে তোমরা এটা রাখবা 50। তো আমি এটা 50 করে দিচ্ছি। তো 50 করে দেওয়ার পর আমাদের কিন্তু সেন্সিটিভিটি সেটিংসের কাজ শেষ। তো এখন আমরা চলে যাবো কন্ট্রোলসে। তো তারপর এখানে দেখতে পাচ্ছ ইনফরমেশন। তো এখান থেকে নিচের দিকে একটু মুভ করলে দেখতে পারবা নিচের দিকে এখানে লেখা আছে এনিমি নোটিফিকেশন এবং ইন গেম টিপস। তো তোমরা কিন্তু এখানে ক্লাসিক দেওয়া থাকলে তোমরা এখান থেকে জাস্ট সিম্পলিফাইড করে নিবা। তো আমি দুইটাই সিম্পলিফাইড করে নিচ্ছি। তো এই সেটিংসটা কিন্তু তোমরা সবাই করে নিবা। তো তারপর আমাদের যে কাজটা করতে হবে, তো এইখানে কিন্তু সব ফোন অনুযায়ী দিতে হবে। তো তোমাদের ফোন যদি একটু লো কোয়ালিটি ফোন হয়, যেমন 4GB RAM হয়, তাহলে তোমরা এখানে স্মুথ দিয়ে গেম প্লে করতে পারো। আমি কিন্তু এখন এখানে স্ট্যান্ডার্ড দিয়ে গেম প্লে করতেছি। তো তোমাদের ডিভাইস যাদের যাদের লো ডিভাইস আছে, যেমন 4GB RAM, তো তারা কিন্তু এখানে স্মুথ দিয়ে গেম প্লে করাটাই ভালো। তো তারপর আমাদের এখানে সব কাজ শেষ। আমি যেভাবে সেটিংগুলো দেখিয়ে দিলাম, তোমরা যদি এইভাবে সেটিংগুলো রাখো তাহলে কিন্তু তোমাদের অনেক বেশি হেডশট লাগবে। তো গেমে যে তোমরা এইভাবে সেটিংগুলো করবা আমার ভিডিওটা দেখে দেখে। তো এরপরে ভিডিওতে আমরা কি সেটিং দিব, তো তোমরা যদি বলো যে আমরা প্যানেল নিব, তো তাহলে আমরা ফ্রিতে মোবাইল প্যানেল দিব। আর যদি বলো যে আমরা সেন্সিটিভিটি সেটিং নেব তাহলেও দিব। তো যে কমেন্ট বেশি থাকবে আমরা সেই ভিডিওটি দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।